নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব চিকেন দো পেঁয়াজা। তার জন্য দেখো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে হলুদের গুঁড়ো আর একটু নুন আর লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাংসটাকে 10 মিনিটের জন্য মেখে রেখে দেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই চিকেন দো পেঁয়াজাটা তৈরি করি। আমি এই যে ভালো করে এবার মেখে নিয়েছি। আমি এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি চিকেন দো পেঁয়াজাটা তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে তারপর আমি আস্তে আস্তে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই যে দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছি এটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ব্রাউন কালার করে নেব, তারপর বাদবাকি মশলাগুলো আমি দেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু আমি একসাথে মিশিয়ে নেব। তারপর আমি এই 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেব। আমার সবগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা টমেটো বেটে রেখেছি, টমেটো পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার আমি সবগুলো একসাথে কষিয়ে নেব। দেখো আমার সবগুলো একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই কাজু বেটে রেখেছিলাম 8-10টা, সেটাকে দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। আমার সব কিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেবো। এই 10 মিনিট আগে আমি মেখে রেখেছিলাম নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দিয়ে মেখে রেখেছিলাম। এটাকে আমি এবার ভালো করে একসাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখো আমার ভালো করে একসাথে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি একটু টক দই ওপর থেকে দিয়ে তারপর আমি আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে তারপর এটাকে হতে দেব। আমি জল দেইনি, জলও বেশি দেব না, দই দিয়েছি, এমনিতেই জল বেরিয়ে যাবে। আমি এবার ভালো করে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করব। চিকেন দো পেঁয়াজাটা করার জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পেঁয়াজটাকে ভালো করে এই পাপড়ির মতো করে পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। এই পেঁয়াজ আর টমেটো এই দুটোকে আমি ভেজে নেব। একটু গরম হয়ে গেছে, এবার এই পাপড়ির মতো করে এই যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম এটাকে দিয়ে দিচ্ছি। আর মৌরি কটা অল্প করে মৌরি দিয়ে দিচ্ছি। আর একটু টমেটো কেটে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আমি এটাকে ভেজে নেব। একটু নুন দিয়ে দেব আর একটু কসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে আমি আবার একটু ভালো করে হালকা করে, একদম হালকা করে ভেজে নেব। দেখো একদম আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ, টমেটো আর মৌরি, কসুরি মেথি একসাথে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি এটা নিভিয়ে দিলাম। দেখো আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে পেঁয়াজ আর টমেটো, কসুরি মেথি আর মৌরি একসাথে ঘি আর তেলে ভেজে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার আমি একসাথে সব মিশিয়ে নেব। দেখো আমার সবগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে আর মাংসও আমার সেদ্ধ হয়ে গেছে। সামান্য আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আমি আর একটু সেদ্ধ হতে দেবো।
ঢাকা দিয়ে আমি একটু সেদ্ধ হতে দেবো, বেশি ঝোল দেবো না। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন দো পেঁয়াজে। তোমরা একবার এইভাবে চিকেন দো পেঁয়াজাটা বাড়িতে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে তোমরা একবার এই চিকেন দো পেঁয়াজা তৈরি করে দেখো। রেডি আমাদের চিকেন দো পেঁয়াজা।